লন্ডনের ব্রিকলেনে বর্ণিল আয়োজনে উদযাপিত হল একুশে টেলিভিশনের রজত জয়ন্তী। বর্ণাঢ্য অনুষ্ঠানে যোগ দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক, বিএনপি চেয়ারপারসনের অপর উপদেষ্টা ডাক্তার এনামুল হক চৌধুরী, যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মী, সাংবাদিক, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। লন্ডন প্রতিনিধি শাহেদ শফিকের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ফ্যাসিস্ট হাসিনার আমলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য প্রচারের মাধ্যমে একুশে টেলিভিশন যে সাহসিকতা দেখিয়েছে তা দেশের গণতন্ত্র ও গণমাধ্যমের স্বাধীনতার জন্য যুগ যুগ ধরে স্মরণীয় হয়ে থাকবে। একুশে টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে লন্ডনের ব্রিকলেনে আয়োজিত অনুষ্ঠানে এভাবে একুশের সাহসিকতার প্রশংসা করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি।
সাংবাদিকরাও আপনারা অনেক রিস্ক নিয়েছেন, আপনাদের জীবন অনেক কষ্ট, অনেক জেল জুলুম আপনারাও কেটেছেন।
এ সময় তিনি একুশে টেলিভিশন কোনো দল নয়, সাহসিকতার সাথে দেশের জন্য কাজ করবে বলে আশা প্রকাশ করেন।
আপনাদের সেই সাহস, এটাকে আবার এখন শক্তি হিসাবে আগামীতে যাতে আরও সুন্দরভাবে দেশের জন্য কাজ করতে পারেন। আমরা বলি না কোনো দলের জন্য কাজ করেন, দেশের জন্য আপনারা কাজ করবেন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের আরেক উপদেষ্টা ডাক্তার এনামুল হক চৌধুরী।
একুশে টিভি এমন একটি টিভি যে টিভিটাকে আমরা বলতে পারবো চ্যালেঞ্জের টিভি।
বলেন, একুশে টেলিভিশন বাংলাদেশের সাংবাদিকতা জগতে গণমানুষের চাহিদার ভিত্তিতে একটি নতুন অধ্যায় রচনা করেছে।
ওনারা চ্যালেঞ্জটা নিয়েছেন প্রতিষ্ঠাকালীন সময়। সংবাদপত্র নীতিমালাটাকে প্রতিষ্ঠিত করার জন্য যে কার্যক্রমটাকে ওনারা দায়িত্ব নিয়ে করেছিলেন, এইটার চ্যালেঞ্জটাকেও গ্রহণ করতে পারছে। সব মিডিয়া চ্যানেল করতে পারে নাই, যেটা একুশে টিভি চ্যালেঞ্জটা গ্রহণ করতে পারছে।
সাংবাদিক মাসুদ হাসান খান তুলে ধরেন গেল 15 বছরে সংবাদ মাধ্যমের বেহাল দশার চিত্র।
স্লোগান চারিদিকে বিশ্বব্যাপী শোনা যাচ্ছে, সেটা হচ্ছে
একুশে টিভি তার বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে গণতন্ত্র চর্চার পথে নিজের অবস্থান ধরে রাখবে বলে আশাবাদ জানান তিনি।
সারা পৃথিবীতে টিভি টেলিভিশনের দর্শকের সংখ্যা হু হু করে কমছে।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন একুশে টেলিভিশনের যুক্তরাজ্য প্রতিনিধি শাহেদ শফিক। পরিসর ছোট হলেও মিডিয়া ব্যক্তিত্ব, যুক্তরাজ্য বিএনপি নেতাকর্মী সহ প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে প্রাণোজ্জ্বল হয়ে ওঠে একুশের জন্মদিনের উৎসব। Duli Mallick, desk report, Ekushey television.